ওই কবরের ভিতর থেকে একটা ওয়াজ আমার কানে আইছে। ভাই, এই ওয়াজটা কোন ওয়াজ আমি আপনাদেরকে জানাইতেছি, তবে 2 মিনিট আমি একটু আপনাদের টাচ দিতে চাই। কোন বাবারে তুমি বুড়া কইয়া গালি দাও? আমার বাইরে আজকে তোমার বাবা আছে, তাই বাবারে তুমি বুড়া কইয়া গালি দাও। দুনিয়ায় যাদের বাবা নাই তাদের মতন বড় দুঃখী আর কেউ নাই। আমার ভাইরা, এই মাদ্রাসাতেও দেখবেন অনেক সন্তান আছে, ছাত্র আছে, বাপ নাই মা আছে। আমি 1 মিনিটে শুধু একটু টাচ দিয়ে যাই, প্রায় মাহফিলে এই কথাটা বলিয়া থাকি। নিজের মাদ্রাসার আসরের নামাজ পড়ে নিজের প্রতিষ্ঠানের বারান্দায় দাঁড়াইয়া বাচ্চাদের খেলা দেখতেছি, খুব ভালো লাগতেছে খেলা দৃশ্য। আমার বন্ধুগণ, হঠাৎ করে মেন গেটের দিকে নজর গেল। নজর করার পরে দেখতে পাইলাম একজন বাবা হাতে কয়েকটা ব্যাগ নিয়ে দাঁড়ায় আছে, চানাচুর বিস্কিটের প্যাকেট, ফল ফ্রুটের প্যাকেট। আমার বন্ধুগণ, কোন ছেলেটার বাবা এটা আমার জানা নাই। হঠাৎ করে 5-7 জন ছাত্রের মধ্যে একটা ছাত্র খেলা বন্ধ করে দিল। খেলা বন্ধ করে দিয়া কাঁদো কাঁদো ভাব নিয়ে ছেলেদেরকে ডাক দিয়ে বলে, আমি আর আজকে খেলবো না, ওই যে আমার আব্বু আছে, আমি আমার আব্বুর কাছে যাই। ও বাজান, বাবার পানে যাওয়ার জন্য ছেলেটাকে নজর করে দেখলাম, আল্লাহর হস্তে বলবো কেউ কারো দিকে তাকায়েন না, দেখেন এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা। কান্না না আসলেও কান্নার ভান ধরবেন। ও ভাই, আল্লাহর কসম করিয়া বলি, আজ যদি তুই আমি বাবার জন্য কান্দি, তোর আমার ছেলে মেয়ে তোর আমার জন্য কান্নাকাটি করবে। আজ যদি তুই আমি বাপ মার জন্য দোয়া করে যাই, তোর আমার ছেলে মেয়ে তোর আমার জন্য দোয়া করিয়া যাবে। সোনার ভাইরা আমার, কার জানি বাপ কবর দেশে কান্দে। আমার ভাই মাওলানা ফরহাদুজ্জামান মাহাদি তোমাদের কাছে বলেছে, কার জানি মা বাপ কান্দার ডাক দিয়ে কই, বেটারে বেটিরি, মা বিলে গেলি, আমাদের জন্য একটু কান্নাকাটি করলি না। ও ভাই, কামাতা দিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। আজ যদি তুমি আমি বাপ মার জন্য কান্দি, তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার জন্য কাঁদবে। আজ যদি তুমি আমি বাপ মার জন্য দান করিয়া দিই, তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার জন্য দান করবে। আজ যদি তুমি আমি দোয়া করে যাই, তোমার আমার বেটা বেটিও তোমার আমার জন্য নেক দোয়া করিয়া যাবে। কাজেই বাজান, এই পাগলের সাথে মোনাজাত না করিয়া যাবেন না, এই পাগলকে অবহেলা করবেন না। আমার ভাইরা, যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি, যেই হাত আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো, যেই হাত আমার বন্ধুগণ বারবার আল্লাহওয়ালাদের সাথে লাগে, বারবার আল্লাহর ঘর কাবা ঘর ধরে, মুসাফির বেশে হাজার হাজার মানুষ নিয়ে প্রতি নাইট দোয়া করে। আমার বন্ধুগণ, ওই হাত উঠাইয়া কথা দিয়েছি আরাফার ময়দানে মিনা মুজদালিফায় আমি আপনাদের জন্য দোয়া করব। আজকের দোয়া কবুল হবে, আমার দিল সাক্ষী দেয়। লোকটা কান্দে, আমার ভাইরে, ওই ছেলেটার যখন খেলা বন্ধ করে দিয়া বাবার পানে ছুটে চললো।
আমি নজর করিয়া দেখলাম, নিজ মাদ্রাসার ঘটনা বলতেছি, ছেলেটার গায়ে ধুলাবালি লাগানো, গেঞ্জি ঘামের পানিতে ভিজিয়ে গেছে। আমার বন্ধুগণ, এই নোংরা গেঞ্জি লইয়া বাবার পানে যখন দৌড় মারলো, সোনার বাইরে আমার, তুই আমি অনেক সময় বাপ মা ক্ষেত খামার থেকে আসলে বাপের গায়ে ঘামের গন্ধ থাকলে যাই না, দুর্গন্ধ বলবে। কিন্তু আল্লাহর কসম করে বলি, ওই বাবা মাদ্রাসায় পড়ে বেটা, বেটার ঘামের পানির দিকে দেখলো না, ময়লা কাপড়ের দিকে দেখলো না, না দেখিয়া আমার বাইরে টোপলাগুলি নিচে ধুইয়া দুই হাত বাড়াইয়া দিয়া ডাক দিয়ে আয় বেটা, হায় আমার কোলে আয়। বেটা যখন কোলে গেল, বাবাকে সালাম দিল, মুসাফা করলো। বাপ বেটার কি আদরের সুন্দর দৃশ্য। বেটা আব্বু কইয়া ডাক দেয়, বাবা আবার আব্বু কইয়া চুমা দেয়। খুব ভালো লাগতেছিল দৃশ্য খানা, বাপ বেটার আদরের দৃশ্য। কিন্তু বাজান রে, আল্লাহর কসম করিয়া বলি, যেই বারান্দায় দাঁড়াইয়া বাপ বেটার আদরের দৃশ্য দেখতেছিলাম, ওই একই বারান্দায় আমার থেকে কয়েক গজ দূরে আর একটা ছাত্র, 11-12 বছরের বয়স হবে। আমার জানা ছিল না যে ছেলেটার বাপ নাই। ওই বাবার বেটাকে আদর করা দৃশ্য দেখি এই এতিম ছাত্রটা কান্দে আর নিজে নিজে কয়, আমার আব্বু ছিল, আমার আব্বু তো আমার জন্য এরকম খাবার নিয়ে আসতো, আজকে আমার আব্বু নাই, আমার আদর করার কেউ নাই। ছেলেটা কানতেছে, কাছে যা ডাক দিয়ে বললাম, বাবা তুমি কান্দো কেন, তোমার কি আব্বু নাই? এই ছেলেটা কান্দার ডাক দিয়ে বলে, হুজুর আমার আব্বু ছিল, 2 মাস আগে আমার আব্বু রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আজকে তুমি কান্দো কেন? ছেলেটা চিৎকার দিয়ে কয়, হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হইয়া গেছি, এই ভাইয়ার আব্বার আদর দেখা আমার আব্বার কথা মনে হয়ে গেছে। হুজুর এই ভাইয়ার আব্বার মতন তো আমার বাবা আমার জন্য কমলা আপেল বিস্কিট চানাচুর নিয়ে আসতো, শিক্ষকদের কাছে বলে আমারে বাজারে নিয়ে যাইয়া কত কিছু কিনিয়ে দিত। হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। ও মা বাবার দরদি সন্তানেরা, মায়া লাগা একটা ডাক দেন না আল্লাহকে, বলেন না আল্লাহ, দেন না ডাক দেন না, বলেন না আল্লাহ, দেন না ডাক দেন, বলেন আল্লাহ। ভাইরে, কার মা বাপ যেন দুনিয়ায় নাই, কার মা বাপ যেন হাসপাতালের বেডে বাড়িঘরের বিছানায় রোগী হয়ে পড়ে আছে, মায়া লাগে একটা ডাক দেন না, বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করিয়া দিবে, বাপ মাকে আল্লাহ সুস্থ করিয়া দিবে। এই মদিনার প্রেমিকের পাগলের হাতের সাথে একটু হাত উঠে দোয়া করে যাবেন। মায়া লাগে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ।
দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ। ও আল্লাহ, দেখো তোমার গোলামরা কেমনে তোমারে ডাক দেয়। মাবুদ গো, তোমার কি মায়া লাগে না? ভাইয়া প্লিজ কেউ উঠাউঠি করবেন না। মাশাআল্লাহ, খুব সুন্দর পরিবেশ, কত চমৎকার পরিবেশ। একটা লোক কোনো বিশৃঙ্খলা করে না। এরপরও কিছু লোক থাকবে শয়তানি ওয়াসওয়াসায় পড়িয়া বুজুর্গ আলেমদের সাথে দোয়া না করিয়া চলিয়া যাবে। বাজান কারো যাওয়া দেখে কেউ যাবেন না। এবার আসেন লোকটা কান্দা ডাক দি, আমিরুল মুমিনিন, আমি কবর খনন করলাম, আমার দিলটা দেওয়ানা হয়ে গেল, বেকরার হয়ে গেল। আমি কখন এই বাচ্চাটাকে কোলে নেব, আমি অস্থির হয়ে গেলাম। কিন্তু বাচ্চাটার কাছে যাওয়ার আগেই কবর থেকে সাংঘাতিক একটা আওয়াজ আসলো, একটা ওয়াজ আসলো। ও হুজুর, এই ওয়াজটা শোনার পরে আমি তখন এই বাচ্চাটার জিম্মাদারি ভালোভাবে নিয়ে নিলাম। হযরত ওমর বলে, আমার একটু শোনাও। আমি বলছি, বলবো, তবে কান্না ভাঙা মন নিয়া, আমার ভাইরা পানি ভিজা চোখ নিয়া, কান্না জড়িত ভাঙ্গা কণ্ঠ নিয়া, আমি মুসাফির মানুষ, কাবা ধরা হাত নিয়া ছোট্ট একটা আবদার করব। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এই মাদ্রাসাটা আমাদের স্নেহের মাওলানা মাহমুদ সাহেব কত কষ্ট করে এলাকাবাসীদের সহযোগিতা নিয়া, দোয়া পরামর্শ নিয়া সুন্দর করে মাদ্রাসাটা পরিচালনা করতেছে। আপনারা দান সহযোগিতা করিয়া দোয়ার মাধ্যমে চালায় রাখতেছেন। আমি মুসাফির মানুষ, আমি আপনাদের কাছে ছোট্ট পরিসরে একটা আবদার করব। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, 114 সূরা কোরআন শরীফের সূরার সংখ্যা হলো 114 সূরা। 114 সূরার পক্ষে ওবাজান এখানে 200-300 200-250 মানুষ আছেন। প্রতি মাসে এই মাদ্রাসায় 50 কেজি ওজনের চাউল লাগে, বস্তা লাগে প্রায় 60টা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি আপনাদের কাছে বলবো, 12 মাসে যদি 10 বস্তা করে চাউল ধরেন, এক বছরে চাউল লাগে 120টা। কথা কোন ঠিক কিনা? কতটা লাগে? 120টা। আমি 120টা 120 বস্তা চাই না, যেহেতু কোরআন শরীফের সূরা সংখ্যা 114 সূরা, এই জন্য 114 সূরাকে মোহাব্বত করে, এক নাম্বার সূরা ফাতিহাকে মোহাব্বত করে আল্লাহর কোন বান্দা আছেন গো ভাইয়া, আল্লাহর উপর ভরসা করে এক বস্তা চাউল এই মাদ্রাসায় দিয়ে দিবেন 50 কেজি ওজনের। এইভাবে 100, এই এই তোমরা উঠলা কেন? বোঝা এটা বদ অভ্যাস।
114 সূরার পক্ষে 1 নাম্বার 50 কেজি ওজনের এক বস্তা চাউল নগদ বা বাকি দিবেন মা বাবার দরদি সন্তান হইয়া। আছেন নাকি এমন কোন একজন ভাইয়া? হুজুর আমি এক বস্তা চাউল, যে এক বস্তা চাউল, হ্যাঁ নামটা লেখেন লেখেন লেখেন। 114 সূরা, 114 সূরার পক্ষে 1 নাম্বার আমার এক ভাই মাশাআল্লাহ এক বস্তা চাউলের পক্ষে উনি নামটা লেখায় দিলেন। দ্বিতীয় নম্বর সূরার পক্ষে, সূরাতুল বাকারার পক্ষে এক বস্তা চাউল দিবেন। আছেন কোন বাজান?
আমার বাগ্নি বাবা মারা গেছে, দোয়া আছে 1000 টাকা।
আচ্ছা এটা আমি একটু পরে দেখতেছি। এটা আমার বন্ধুগণ প্লিজ না পারলে না দিবেন, কিন্তু চলে যাবেন না। 2 নাম্বার কে আছেন যুবক বন্ধু? 50 কেজি ওজনের এক বস্তা চাউল 2 নম্বর সূরার পক্ষে, সূরাতুল বাকারার পক্ষে। হুজুর আমি এক বস্তা চাউল দিয়ে দেব, আপনি আমার জন্য দোয়া করবেন, নামটা লিখতে বলেন। আছেন এই মজমার মধ্যে শত শত গোলামদের মধ্যে কোন মায়ের সন্তান আছেন ভাইয়া? দ্বিতীয় নম্বর একটু নামটা লেখায় দিবেন, নগদ পারলে নগদ দিবেন, না পারলে বাকিতে আপনি নাম লেখাইবেন। জি জি মাশাআল্লাহ আদামন ধান দিবে, নগদ 500 খান টাকা দিল। আল্লাহ তোমার একজন গোলাম আদামন ধান দিবে আর 500 খান টাকা নগদ দিল, বাবার জন্য দোয়া আছে। আল্লাহ তুমি কবুল করে নাও, দানের খবর মদিনায় পৌঁছে দাও। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আরে বন্ধু 100 জন না হোক, 114 না হোক, অন্তত 14 জন ব্যক্তি 50 কেজি ওজনের এক বস্তা চাউল ভাজান। এতগুলো মানুষের মধ্যে 14 জন ব্যক্তি আমি দেখতে চাই। দ্বিতীয় নম্বর আমার কোন সোনার স্থান ভাই আছেন? হুজুর আমি এক বস্তা চাউল দেব, বাকি তো হইল নামটা লেখায় দিবেন বাবা। আল্লাহ আপনার এই চাউলের মাধ্যমে মাদ্রাসার ছাত্ররা খানা খাবে, খানা খায়া আপনার জন্য দোয়া করবে। কে আছেন গো বাপ মার দরদি সন্তান হইয়া দাদা দাদি রুহের মাগফিরাত কামনা করিয়া? দ্বিতীয় নম্বর এই মজমার মধ্যে মজলিসের মধ্যে কোন ভাই আমার, কোন বাজান আমার আছেন? এক বস্তা চাউল। ওই যে দ্বিতীয় নম্বর, কি নাম? পিছনে পিছনে কি নাম?
কামাল পাশা।
জনাব মোহাম্মদ কামাল পাশা ভাই, এক বস্তা চাউল 50 কেজি ওজনের। 3 নাম্বার কে আছেন? 14 জনের মধ্যে 3 নাম্বার কে আছেন গো ভাইয়া?
বাবা মা মারা গেছে।
3 নাম্বার কে? 3 নাম্বার একজন বান্দা, হুজুর আমি এক বস্তা চাউল 50 কেজি ওজনের এক বস্তা চাউল আমি দিয়ে দেব, আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। 3 নাম্বার কোন সোনার সান যুবক বন্ধুকে ময়দানে নাই? ও ব্যবসায়ী ভাইরা, চাকরিজীবী বাবারা, প্রবাসী সন্তানের পিতারা, প্রবাসী পিতার সন্তানেরা, ধনী গরিবেরা, এক বস্তা চাউল দিলে আপনি একেবারে গরিব হয়ে যাবেন না, আপনি দিয়ে দিবেন, আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। ও মুজাহিদ আল্লাহর বান্দারা, ইসলামী আন্দোলনের কর্মীরা, তুমি দিয়ে দিও, রব খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। কে আছে গো 3 নাম্বার? হুজুর আমি এক বস্তা চাউল দেব 50 কেজি ওজনের। কামাল পাশা ভাইয়ের মতন 3 নাম্বার একটা ভাই আমি একটু দেখতে চাই। 114 সূরার মধ্যে 14টা গোলাম আমি স্পেশাল চাই। হুজুর আমি এক বস্তা চাউল দেব। ও ব্যবসায়ী বাবারা, চাকরিজীবী ভাইয়েরা, দাওয়াত ও তবলিগের সাথীরা, আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। মা বোনদের কাছে লোক পাঠিয়ে দেন, আমার মা বোনরাও দেওয়ার মতন তৈয়ার আছে ইনশাআল্লাহ, তারা নাম লেখায় দিবে। 14 জন গোলাম আমি দেখতে চাই বাজান, এর মধ্যে আমি 2 জন পাইছি, আর মাত্র 12 জন লোকের দরকার। বাজান রে, 3 নাম্বার কোন ভাই আমার আছেন? হুজুর আমি এক বস্তা চাউল দেব, খুশি হয়ে আপনি একটু নামটা লেখায় দিবেন। কোন বন্ধু এই ময়দানে আছেন ইনশাআল্লাহ? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা আল্লাহ। গো, জানি না আপনি কাকে কবুল করবেন, রব্বে কাবা আপনি কাকে মঞ্জুরি দিয়ে দিবেন। ও আল্লাহ, আমি জানি না কাকে আপনি কবুল করবেন। আল্লাহ দানকারীদের সাথে আমাদের পরিচয় ঘটায় দেন আল্লাহ। উম্মতের আলেমদের সামনে আপনি পরিচিতি লাভ করবেন দানকারী হিসাবে। কত টাকা পয়সা কত জায়গায় নষ্ট হয়ে যায়, কত যুবক বন্ধু বিদেশে যাওয়ার জন্য টাকা জমা দিয়ে আটকা পড়ে আসো, যাইতে পারতেছো না, আল্লাহ পাক নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দানের দ্বারা আল্লাহ কপাল খুলে দিবে। 3 নাম্বার কোন ভাইটি আমার আছেন, কোন বাজান আমার আছেন, কি নাম ভাইয়া?
ওয়েস করুনি ভাই, এক ব্যাগ।
ওয়াইস করুনি ভাই, এক বস্তা চাউল 50 কেজি ওজনের, আল্লাহ আপনি কবুল করেন। 3 জন হয়ে গেল। অবাজান 14 জনের মধ্যে 4 নাম্বার কোন ভাই আমার আছেন? হুজুর আমি এক বস্তা চাউল দিয়ে দেব, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। 4 নাম্বার কোন সোনার বাপজান কোন ভাই আমার আছেন, একটু নামটা লেখায় দিবেন, রব্বে কাবা কবুল করবেন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। 4 নাম্বার কোন বন্ধু আছেন? আল্লাহ আপনি মঞ্জুর, মাশাআল্লাহ।
মাওলানা ফজলুল হক, এই মাদ্রাসার শিক্ষক।
মাওলানা ফজলুল হক 50 কেজি, এই মাদ্রাসার একজন আসাদে কেরাম, একজন শিক্ষক, একজন ওস্তাদ, উনি 50 কেজি ওজনের এক বস্তা চাউল মাওলানা ফজলুল হক সাহেব, যারা কোন মারহাবা। আল্লাহ তুমি দানকে কবুল করো, দানের খবর মদিনায় পৌঁছে দাও, জানে মালে বরকত দিয়ে দাও, দানের উসিলায় দানকারীর বংশধর কবর আযাব মাফ করে দাও। আওয়াজ দিয়ে বলেন আমিন। 14 জনের মধ্যে 4 জন হয়েছে, আর 10টা লোক আমি চাই। একটু আমার সাথে বলেন ইয়া আল্লাহ, বলেন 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 ইয়া আল্লাহ, বলেন না ইয়া আল্লাহ। আল্লাহ নবীর উসিলায় আপনি ব্যবস্থা করে দেন, জোরে বলেন আমিন। ভাইরা আমার, আশারে মুবাশশারা 10 জন জান্নাত প্রাপ্ত সাহাবী জান্নাতের টিকিট পাইছেন। এই 10 জনকে মহব্বত করে 10টা ভাই স্পেশাল ভাবে 114 সূরার মধ্যে 14 জন গোলামের লিস্ট একসাথে হয়ে যাবে। এর মধ্যে 4 জন হয়েছে। 5 নাম্বার কে আছেন গো ভাইয়া? কি নাম?
রঞ্জু দোকানদার, আমার বোনের জামাই।
আল্লাহ গো মাশাআল্লাহ, রমজু ভাই দোকানদার মানুষ, আহারে দেখতে কত সুন্দর, আলেমের সিফাতের মতন দেখা যায়।
জি, ছেলে হাফেজ,
আয় আল্লাহ, তার ছেলে হাফেজে কোরআন।
সেখানে
আল্লাহ গো আমার এই দোকানদার রঞ্জু ভাইয়ের দানকে তুমি কবুল করো। 5 নাম্বার জোরে বলেন আমিন। দানের খবর মদিনায় পৌঁছে দেন, জানে মালে বরকত দিয়ে দেন, বলেন আমিন। 5 হইছে ভাই, আর কয়জন লাগে বলেন?
9।
আর কয়জন?
9 জন লাগে। আছেন নাকি কোনো বন্ধু? কি নাম?
আব্দুল মান্নান ভাই, মাদ্রাসার কমিটির লোক আব্দুল মান্নান।
আব্দুল মান্নান ভাই, মাদ্রাসার কমিটির একজন অন্যতম ভাই, মাশাআল্লাহ। দেখেন ছাত্রদের পক্ষে খাতা নিয়ে বসে আছে। হ্যাঁ মাশাআল্লাহ।
ডাক্তার নবী নেওয়াজ, ডাক্তার নবী নেওয়াজ ভাই
উনি কে? ডাক্তার নবী নওয়াজ সাহেব। কয় বস্তা?
এক বস্তা।
এক বস্তা। আর আব্দুল মান্নান ভাই উনি এক বস্তা।
আব্দুল মান্নান ভাই এক বস্তা।
তাইলে ওদিকে 6, 5 আর 2 কত হইল?
5 আর 2 6, 7,
7 হইছে। 14 হইতে আর কত লাগে?
7,
আর 7 লাগে। এর মধ্যে আমার ভাই মাওলানা ফরহাদুজ্জামান মাহাদি সাহেব তিনি 2 বস্তা দিয়ে দিবেন। জোরে কোন মারহাবা, নারায়ে তাকবীর।
আল্লাহ, 9,
7 আর 2 কত হইল? আল্লাহ দানকারীদের দানের খবর মদিনায় পৌঁছে দাও, জানে মালে বরকত দিয়ে দাও, বলেন আমিন। 7 আর 2 কত?
9,
9। আল্লাহকে কত? হ্যাঁ, ইসলামের স্তম্ভ কয়টা? জোরে কন। উত্তরবঙ্গে কিন্তু আমারই একটা রিপোর্ট আছে, অনেক বক্তারা উত্তরবঙ্গের অনেক বক্তারা ঢাকা থেকে যাইয়া কয়, মানে উত্তরবঙ্গ থেকে ঢাকায় যায় কয়, উত্তরবঙ্গে আমরা গেলে টেহা চাইলে পয়সা চাইলে মানুষ জালসা নষ্ট করে থুয়ে জায়গা, আর আপনি চাইলে মানুষ উঠে না। কি জাদু জানেন গো? আমি কই জাদু না গো, এটা ভালোবাসা।
ঠিক।
কথা কন ঠিক কিনা? ভালোবাসার মানুষ গাইল পাইলেও মজা লাগে, ঠিক না? আর মাত্র 5টা ভাই চাই, 5টা ভাই, ইসলামের স্তম্ভ 5টা। কে আছেন গো? কে আছেন? হুজুরে 5 জনের মধ্যে ইনশাল্লাহ আমি একজন 50 কেজি ওজনের এক বস্তা চাউল আমি দিয়ে দেবো, আল্লাহ কবুল করবেন ইনশাল্লাহ। ভাইয়া 5 জন ব্যক্তি ইসলামের স্তম্ভ 5টা, আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাল্লাহ। আমি কাবা ঘর ধরে আপনার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আরাফাতের ময়দানে আমি দোয়া করব, আপনাদেরকে মনে থাকবে আমার মাদ্রাসার জন্য আমি আপনাদের কাছে হাত বিছাইছি, আল্লাহ তাআলা কবুল করবেন। যুবক বন্ধু, কত টাকা পয়সা কত টাকা নষ্ট হয়ে যায়, একটা নিয়ত করে আর 5 জন ভাইয়ের কাছে 5 বস্তা চাউল চাই। আল্লাহ গো, জানি না আপনি কাকে কবুল করবেন, ও আল্লাহ কাকে আপনি মঞ্জুরি দিয়ে দিবেন, আল্লাহ আমার জানা নাই। আল্লাহ আপনি আজকে আমাদের সাথে তার পরিচয় করে দেন, আল্লাহ আপনি কবুল করে নেন, নবীর উসিলায় মঞ্জুরি দিয়ে দেন, বলেন আমিন। 5 জন ব্যক্তির কাছে আমি চাই ভাইয়া, আর 5টা বাজান, 5টা ভাই, এই যে একজন আল্লাহ।